সাম্প্রতিক দেখলাম যশোরে স্বামী স্ত্রী একটুখানি কথা কাটাকাটি, এক বস্তা তুলে দেওয়া নিয়ে, এক বস্তা কাঁধের মধ্যে তুলে দিবে, স্ত্রী বলছে এই বস্তা আমি তুলতে যাবো কি জন্য, এই দু এক কথা কিন্তু তুলে দিছে, রাগারাগি ধান বানাতে যাবে, রাগে স্বামী গেছে ধান বানাতে, স্ত্রী তার বড় বাচ্চাকে, নিজের গর্ভের সন্তানকে হত্যা করে ফেলছে। বলে স্বামী ফোন দিছে, শোনো একটা মারছি ছোটটাও মারবো, নিজেও মরবো, তোমাকে বলে গেলাম। লোক তো পাগল হয়ে গেছে। ওই লোক পাগল হয়ে দৌড়ায় এসে দেখে বড়টা সত্যি শেষ, বউ খেয়ে ফেলছে এমন বিষাক্ত জিনিস, পরে অনেক কষ্ট করে তাকে বাঁচাইছে। স্বামীটাকে দেখে আমার অবাক লাগলো। সেই স্বামী সকল সাংবাদিককে বলতেছে, আপনাদের পায়ে ধরি, আমি যদি ওর বিচার চাই, আমার স্ত্রীর বিচার চাই, যদি তার মৃত্যুদণ্ডই হয়ে যায়, ফাঁসি হয়ে যায় হত্যার কারণে, তা আমার ছোট বাচ্চাও তো মা হারাবে, আমি কি পেলাম, আমি তো আরো বেশি হারায় যাব। আমি আপনাদের কাছে মাপ চাই, যা ব্যথা আমি পাইছি এই কষ্ট কোনোদিন ভুলতে পারবো না, কিন্তু আল্লাহর ওয়াস্তে আমার বউয়ের জন্য আর বিচার করেন না।